পরিসংখ্যানের উদাহরণ 1। প্রথমে যে মানগুলো দেওয়া আছে ওগুলো লিখে নিতে হবে। দেওয়া আছে সর্বোচ্চ মান 14, সর্বনিম্ন মান 6। তো এখন আমাদের পরিসর বের করতে হবে। পরিসর বের করলে কি করতে হবে? প্রথমেই 14 না, বড় মানটা নিব, এরপরে ছোট মানটা সর্বনিম্ন মান 6 বা 6, এর সাথে 1 যোগ, তাহলে কত হবে বলো তো? 14 থেকে 6 বাদ দিলে কত হবে? কত হবে বলো?
8,
8, 8, তার সাথে 1 যোগ করতে হবে, কত হবে?
9,
9। তাহলে এটা আমরা কি পাইলাম? পরিসর। কারো কাছে সূত্র থাকলে দেখো। এরপরে কি করে নিতে হয়? দ্বিতীয় ধাপ কি? শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান যদি বলা থাকে সেই অনুসারে করতে হয়, যদি বলা না থাকে ধরে নিতে হয়। তাহলে কি ধরবে এখন? যে শ্রেণী ব্যবধান কত ধরে? ধরো 3 ধরে নেওয়া হলো।
1
বোঝা গেল? শ্রেণী ব্যবধান যদি 3 ধরে নিই, এরপরে কি বের করতে হয়? 3 নাম্বার ধাপে দেখো তো মনে আছে তোমাদের? শ্রেণী সংখ্যা, আমরা জানি শ্রেণী সংখ্যা সমান এই যে পরিসরটা উপরে যায়, পরিসর ডিভাইডেড শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান। পরিসর কত পাইছি? 9, 9। আর শ্রেণী ব্যবধান কত ধরছি?
3
3। 9কে 3 দিয়ে ভাগ করলে কত হবে?
3।
3। ঠিক আছে, 9কে 3 দিয়ে ভাগ করলে 3 হয়। এখন আমরা পাইলাম এটা কি? শ্রেণীর সংখ্যা। তাহলে আমাদের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে বলছে। তাহলে এখন কি করতে হবে? ওই ছকটা আঁকতে হবে। বুঝতেছো তোমরা? আচ্ছা, ছক এখানে এঁকে দেবো না কেটে দিয়ে দেখাবো? আচ্ছা, ছকটা এখানে এঁকে দেখাই, দেখো ছোট করে। ছকে প্রশ্নে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা বলার চাওয়া নেই, হ্যাঁ? তাহলে কি করতে হবে? শুধু গণসংখ্যা পর্যন্ত করতে হবে, তাই না?
হ্যাঁ, তিনটা তিনটা।
তিনটা। তাহলে উপরে লিখবো কি? নির্ণীয় গণসংখ্যা সারণী। এরপরে প্রথমে কি লিখবো? শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যক্তি। এখানে তাপমাত্রা দেওয়া আছে, সেই জন্য কি লিখবো? তাপমাত্রা। এটা কি সে থাকে? সেলসিয়াস। তারপরে লিখে দিতে পারো এখানে শ্রেণী ব্যবধান। দেখো এই শ্রেণী ব্যবধান ওরা 6 থেকে ধরছে, আমাদের সর্বনিম্ন মান কত? 6।
তারপরে হচ্ছে ট্যালি, পরেরটা হচ্ছে কি গণসংখ্যা। আমাদের এই গণসংখ্যা নিবেশন সারণি তৈরি করতে বলছে। এখন ঘটনা হচ্ছে কি, এখানে ঘর কয়টা আঁকবো দেখো, এটা একটা কৌশল। এই যে এখানে 3 পাইছি আমরা, শ্রেণীর সংখ্যা যে 3 পাইছি, যেটা পাবো শ্রেণীর সংখ্যার ঘরে যা পাবো তার চাইতে দুইটা ঘর বেশি আঁকতে হবে, তাই না? তাহলে এখানে কয়টা ঘর আপাতত আমরা একটা এঁকে নিচ্ছি, তাহলে আর কয়টা আঁকতে হবে?
5টা, 4,
5 টাকার কথা, এখন কয়টা আঁকতে হবে? 4টা, তাই না? তাই না? এখন এই 6 থেকে দেখো শ্রেণী ব্যবধান 6 থেকে 3 ব্যবধান গণ কত হবে?
6, 7, 8, 8।
8, 8 ডিগ্রি সেলসিয়াস। এরপরে পরের ধাপে আমরা চলে যাব। পরের ধাপে গেলে কি করতে হবে, যদি অঙ্কের মধ্যে ইনক্লুসিভ অর এক্সক্লুসিভ মেথড বলা না থাকে তখন কি করব, অন্তর্ভুক্ত পদ্ধতি বা বহির্ভূত পদ্ধতি বলা না থাকে তখন হচ্ছে অন্তর্ভুক্ত পদ্ধতিতে করবো অঙ্ক, বুঝছো? তাহলে এরপরে কত ধরবো? 9, তাই না? অন্তর্ভুক্ত পদ্ধতি মানে কি, এটার পরের সংখ্যাটা 1 বেশি হবে, তাই না?
পরের সংখ্যা ধরো
9 থেকে কত হবে?
11,
11। এখন 11 পরে কত?
12,
12 থেকে কত হবে?
14,
14। এই তো এখানে 14 পর্যন্ত আছে। দেখো তোমাদের এই যে অঙ্কের মধ্যে দেওয়া আছে, তোমরা করলে পাবা। প্রথমে 6 থেকে 8-এর মধ্যে অঙ্কের শুরুতেই দেখো, অঙ্কের শুরুতেই দেখো কোথায়, এই যে বের করো বের করো, এই যে দেখো অঙ্কের শুরুতেই দেখো কত আছে, 14। তাহলে 14-র ঘরে একটা টান দাও এভাবে। এরপরে দেখো কত আছে, 14, আবার একটা 14, এভাবে প্রত্যেকটা টানবা। তোমরা কিরকম করে টানো জানি না, তোমরা মনে হয় গোল করো, তাই না? এরকম গোল করো। আচ্ছা এরকম দেখো প্রথমে 14 আছে, তারপরে 14, তারপরে 14, এরপরে 13, এই ঘরে যাবে 13, এরপরে হচ্ছে 12, এই ঘরে যাবে একটা টান নিচের দিকে। 5টা হলে আফটার 4 ট্যালি চিহ্ন we will mark, মনে করো যে ন্যারো সিস্টেম আড়াআড়ি দিবা। আচ্ছা এরপরে হচ্ছে 12 পরে কত আছে? 13, তাহলে এই ঘরে যাবে না 13, বুঝতেছো? 13 পরে কত আছে? 10, তাহলে এই ঘরে যাবে না এই ঘরে যাবে বলো?
দ্বিতীয়
দ্বিতীয় ঘরে 10। এরপরে কত আছে? আবার 10, এরপরে আছে 11, এরপরে আছে 12,
পরের দিকে, পরের দিকে, নিচে
এরপরে আছে 11, এরপরে আছে 10,
অপর পরে
এরপরে আছে 9, এরপরে আছে 8, এরপরে আছে হচ্ছে 9, এরপরে 11, এরপরে 10, এরপরেও 10, এরপরে হচ্ছে 8, এরপরে হচ্ছে 9, তারপরে হচ্ছে 7, তারপরে 6, আবার 6, আবার 6, আবার 6, চারটা 6 আছে। তারপরে আছে 7, তারপরে আছে 8, তারপরে আছে হচ্ছে 9, তারপরে আছে 8, তারপরে আছে হচ্ছে 7।
তাহলে এখানে গণ 5 আর 5 কত? 10, 10 আর 1 11। এই যে টেলি চিহ্ন থেকে এই গণসংখ্যা বের করে নিতে হবে। তারপরে আছে কত? 10 দশে, সরি, 5 আর 5 10, 10 আর 3 13। এরপরে কত আছে? 5 আর 2 7। এখন নিচে এখানে লিখবো হচ্ছে মোট। লেখার পরে এই যে যোগ করবা, 11 আর 13 কত হয়? আচ্ছা, এই দিক থেকে 7 আর 13 হচ্ছে 20, 20 আর হচ্ছে 11 31। যদি নিচে এই গণসংখ্যা মিলে যায় তাহলে মনে করবো যে অঙ্ক হয়েছে। দেখো প্রথমেই দেওয়া আছে 31 দিনের সর্বোচ্চ তাপমাত্রা, এটাই হচ্ছে কি উত্তর। এই সবটা বুঝলে? হ্যাঁ ঠিক আছে, কেটে দাও।